আসসালামু আলাইকুম, B TECH INSTITUTE থেকে আমি বোরহান বলছি। মাইক্রোসফট অফিস ওয়ার্ড 2016-এর ফুল কোর্সের 3 নম্বর ক্লাসে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে এই 3 নম্বর ক্লাসে আমরা ইনসার্ট মেনুর শেপ, SmartArt এবং Chart নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো ভিডিওর পূর্বে আমি বলে দিই, যারা যারা নতুন আমার ভিডিও দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনে ক্লিক করে দিবেন। তো প্রথমত আমরা শেপ সম্পর্কে জানার চেষ্টা করব। তো শেপ মূলত কি? শেপ হচ্ছে যে যত রকমের ডিজাইন, 3D design করার জন্য যে অপশনগুলো ব্যবহৃত হয় সেগুলো হচ্ছে শেপ। কিছুটা আমরা এখানে দেখি অনেকগুলো কিন্তু এই জায়গাতে রিসেন্টলি ইউজেড শেপ, এই জায়গাতে রেক্ট্যাঙ্গেল শেপ, বেসিক শেপ, এখানে আছে ব্লক অ্যারোস আছে, এখানে ইকুয়েশন শেপ আছে এই জায়গায়, হ্যাঁ, ফ্লো Chart আছে এই জায়গায়, এই জায়গাতে আছে স্টার্ট অ্যান্ড ব্যানার্স বলে একটা অপশন আছে। তো এই প্রত্যেকটা কাজের অপশনের কাজ কি, এটা আজকে নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করব। আমি কন্ট্রোল এন করি, তাহলে নতুন একটি পেজ চলে আসবে এই জায়গায়। এখানে ইনসার্টে ক্লিক করলাম, আমরা শেপে ক্লিক করলাম। শেপে গিয়ে আমরা প্রথমে আছে দেখেন এই জায়গায় সাপোজ এটা নিই, এটা যখন নিব কিছু এরকম তীরের মতন একটা চিহ্ন আসবে। ওকে, কিছুটা আমাদের অনেক সময় তীরের যে চিহ্নগুলো প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা এই চিহ্নগুলো এখান থেকে ব্যবহার করতে পারি। তারপরে এখানে যদি আমরা শেপ নিই, শেপ নিয়ে আমরা যদি কোনো রকম শেপ ইউজ করি, কিছুটা এরকম একটি রেক্টেঙ্গেল শেপ নিলাম, নেওয়ার পরে এরকম একটি অপশন হবে। এবার এই যে শেপটা নিলাম, এই শেপের এখন কালার পরিবর্তন করবো কিভাবে? এটা যখন আমরা রাইট বাটন ক্লিক করব তখন এরকম একটি অপশন আসবে, কি একটা আউটলাইন। আউটলাইন হচ্ছে যে চারিদিকে আমি যখন জুম করব তখন এখানে একটি কালার আছে, এই যে এটা আমি যদি একটা ব্ল্যাক কালার করে দিই তাহলে কিন্তু অবশ্যই আপনার বুঝতে পারবেন এই যে ব্ল্যাক কালার। ওকে, আউটলাইন হচ্ছে যে চারিদিকে যে কালার সেটা। এখন যদি আমি এটা তুলে দিই নো আউটলাইন, সেক্ষেত্রে এটা উঠে যাবে। এবং যদি ফিল করি, যে কোনো একটা যদি রেড কালার করি তাহলে এরকম একটি রেড কালার ফিল হয়ে যাবে। ব্যাপারটা বোঝা গেছে? এখন এটা ছোট বড় কম বেশি আমরা এভাবে ছোট বড় চিকন মোটা যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু এটা বসাতে পারি। ওকে, তো এই হচ্ছে ব্যাপার। তারপরে এখানে আরও একটি আমরা শেপ নেব, সাপোজ এটার কাজ কি, কিছুটা এরকম স্টাইল হবে। তারপরে আমরা বেসিক কয়েকটা শেপের আমি ধারণা দিয়ে দিচ্ছি। সাপোজ এটা লাভ বেসিক, যে এরকম লাভ চলে আসবে এই জায়গায়। তারপরে এখানে ইনসার্টে গিয়ে আবারও শেপে যাই, শেপে গিয়ে আমরা এই জায়গাতে যদি এরকম স্টাইল নিই কিছুটা, তাহলে এরকম ডিজাইন হবে আর কি। আমরা চাইলে কিন্তু এই শেপগুলো এখান থেকে আবার সরাসরি এখানে একটি অপশন চলে আসছে, আমরা চাইলে এই শেপগুলো ব্যবহার এখান থেকে করতে পারি। ব্যাপারটা বুঝে গেছে? এখান থেকে আমরা যদি মেঘের কোনো শেপ নিতে চাই তাহলে যে এই শেপটা নিলে কিন্তু মেঘের যে কাজগুলো করা যায়। যদি চাঁদ নিতে চাই বা এই যে এরকম এক বাঁকা চাঁদ আমরা চাইলে নিতে পারি। রাইট বাটন ক্লিক করে জাস্ট আমি আউটলাইন নো আউটলাইন করে দেবো এবং ফিল যেটা আছে এটা ব্ল্যাক অথবা কালো, যেই কালারটা আমাদের প্রয়োজন সেই কালারটা কিন্তু এই জায়গা থেকে করে নিতে পারি। তো ব্যাপারটা বোঝা গেছে? সাপোজ আমরা বেসিক্যালি একটা জিনিস শিখি, সেটা হলো যে কন্ট্রোল এন করি তাহলে ভালো বোঝা যাবে। এখানে ইনসার্টে গেলাম, বাংলাদেশের পতাকা আমি তৈরি করার চেষ্টা করব। তো সেই ক্ষেত্রে আমরা বাংলাদেশের পতাকা তৈরি করার জন্য আমরা এই শেপটা ব্যবহার করতে পারি। ঠিক আছে, এই শেপটা আমরা ব্যবহার করতে পারি, কিছুটা এইরকম হবে।
আমরা কালার পরিবর্তন করে দেবো, রাইট বাটন ক্লিক করে আউটলাইন, নো আউটলাইন এবং ফিল আমরা গ্রিন করে দেবো। ওকে, দেন মাঝখানে একটি লাল মানে রেড বৃত্ত লাগবে, সেজন্য আমরা আবারও ইনসার্টে যাব, শেপে যাব, এখান থেকে ওভাল বলে যে শেপটা আছে, যে গোল, এই যে এখানে গোল যে বেসিক শেপের মধ্যে ওভাল শেপটা আছে, এই জায়গা থেকে আমরা এটা ওভাল শেপটা নিয়ে নেব। Okay, then right button click করে এখান থেকে আমরা আউটলাইন নো আউটলাইন করে দেবো এবং ফিল যেটা সেটা আমরা রেড করে দেবো। পতাকাটি আছে এটা কিন্তু খুঁটিতে এটা উঠতেছে, তো সেই জন্য আমি বোঝানোর জন্য আমরা এখানে আবারও একটা শেপ নিয়ে আমরা যদি এরকমভাবে আমরা নিচের দিকে এটা টান দিই বা রেক্টেঙ্গেল শেপটা কিছুটা খুঁটির মতন করি, তাহলে কিন্তু এটা খুঁটির মতন হয়ে গেছে। এবার আউটলাইনটা নো আউটলাইন করে দেবো এবং ফিল যেটা আছে এটা যে কোনো একটি কালার করে দেবো। ওকে, কিছুটা এরকম হয়ে যাবে। এবার আমরা নিচে একটি আমরা ঢালাইয়ের মতন কোনো সিস্টেম করে দিতে পারি, সেক্ষেত্রে আমরা এইভাবে একটি কোনো ডিজাইন করে দিতে পারি। ওকে, দেন রাইট বাটন ক্লিক করে আউটলাইনটা নো আউটলাইন করে দেবো এবং ফিল যেটা আছে এটা আমরা যে কোনো একটা কালার করে দেবো, তাহলে কিছুটা আমাদের এখানে বাংলাদেশের যে পতাকা সেটা আছে রেডি হয়ে গেছে। তো এইভাবে মূলত কোনো ডিজাইন করার জন্য বা কোনো স্টাইল, কোনো কিছু বাড়ি, আমরা চাইলে কিন্তু বাড়িও তৈরি করতে পারি। তো আমরা এই ভিডিওতে দেখাচ্ছি না, আমরা তো কিছু দেখতে চাচ্ছি না, আপনারা অবশ্যই কিন্তু এটা চেষ্টা করবেন, তাহলে অবশ্যই পেরে যাবেন। আমরা একটু ক্রোমে যাই, ক্রোমে গিয়ে এখানে আমি একটু লিখি যে MS Word shape design, তাহলে কিন্তু অনেকগুলো শেপ ডিজাইন চলে আসবে, কিছুটা এরকম। আমরা এখানে MS এ ক্লিক করি, তাহলে কিন্তু অনেকগুলো শেপ ডিজাইন হবে, যেমন এখানে স্টার আছে, সাইকেল আছে, এই জায়গাতে পাতার কোনো স্টাইল আছে, এই জায়গাতে মগ আছে, এই জায়গাতে বিভিন্ন রকম স্টাইলিস্টের কিন্তু শেপের ডিজাইন করা আছে। তো এইসব ডিজাইন করার জন্য কিন্তু মূলত শেপ ব্যবহৃত হয়। এই যে এখানে পিরামিডের কাজ সব টোটালটা কিন্তু শেপ ব্যবহৃত হয়। তো ব্যাপারটা বোঝা গেছে। আমরা মাইক্রোসফট ওয়ার্ডে আবারও যাই, এখানে ইনসার্টে যাই, তাহলে এই হচ্ছে আমাদের শেপের কাজ। এখন আমরা শেপের কাজ আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরে এখন আমরা শিখব হচ্ছে SmartArt. এটাকে আমি টোটালটাকে সিলেক্ট করব, কন্ট্রোল ধরে অথবা কন্ট্রোল ধরে প্রত্যেকটা সিলেক্ট করব, সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে কাট করে দেবো, তাহলে টোটালটা কেটে যাবে। এখন আমরা শিখব SmartArt. SmartArt মূলত কি? SmartArt হচ্ছে যে কোনো কোনো মানে কোনো কিছু, যে কোনো কোনো কিছু চিত্রের মাধ্যমে প্রকাশ করাকেই SmartArt বলা হয়। কোনো কিছু, আমি বলেছি যে কোনো কিছু মানে যা ইচ্ছা তাই, যে কোনো কিছু হতে পারে। আপনি বলবেন যে কোনো কিছু চিত্রের মাধ্যমে প্রকাশ করাকেই চার্ট বলা হয়। সাপোজ আমি এখানে স্মার্ট আর্টে ক্লিক করলাম, তাহলে এরকম অপশন আসছে কিছুটা, এখানে অল মানে এরকম অল চলে আসছে এই জায়গায়, এখানে লিস্ট, এখানে প্রসেস, সাইকেল, এই জায়গাতে রিলেশনশিপ, ম্যাট্রিক্স, পিরামিড, পিকচার, অনেকগুলো কিন্তু সিস্টেম আছে। আমরা বেসিক্যালি যেটা শিখাই, মনে করি একটি দৌড় খেলাতে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। তো তিনজনাকে যদি ফার্স্ট সেকেন্ড থার্ড হইলো, তো ওদেরকে আমি একটু চিত্রের মাধ্যমে একটু সুন্দর স্টাইলিস্টের মাধ্যমে 3D অপশনে আমি তাদেরকে প্রকাশ করাতে চাচ্ছি। তো এইটার জন্য কী করে করবো? তো আমরা বেসিক ধারণার জন্য এখানে অনেকগুলো অলে যখন ক্লিক করবো অনেকগুলো কিন্তু সিস্টেম আছে, কিছুটা এরকম। সাপোজ আমরা যদি এটা নিই continuous horizontal pixel list, continuous pixel list যদি এটা করি, জাস্ট আমরা যদি ওকে করে দিই, তাহলে কিন্তু এরকম একটি স্টাইলিস্ট অথবা একটা ডিজাইনের SmartArt চলে আসলো। এখন আমরা চাইলে এটা কিন্তু ছোট বড় আমরা চাইলে কিন্তু করে নিতে পারি। দেখেন এই জায়গাতে কিন্তু পিকচার নিতে বলতেছে এবং এখানে টেক্সট, এই জায়গায় পিকচার এবং টেক্সট এবং পিকচার এবং টেক্সট। এখন আমি এটাকে রাইট বাটন ক্লিক করে আমরা ফিলে গিয়ে আমরা চাইলে আমরা এখানে রেড কালার করে দিতে পারি। তারপরে এখানে গিয়ে আমরা এখানে না এটা ব্লু কালার করে, যেহেতু ফার্স্ট এটা একটু গ্রিন কালার হয়, তারপরে আমরা এখান থেকে গিয়ে আমরা হালকা একটু অন্য কালার করে দিতে পারি, কিছুটা এরকম। আর এইখানে গিয়ে এটার লাস্ট এটা আমরা রেড কালার করে দেবো, ওকে, কিছুটা এরকম। এখন এই জায়গাতে ইমেজ দিতে বলতেছে, যেহেতু আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড আমি প্রকাশ করতে চাচ্ছি, সেক্ষেত্রে দুইটা ইমেজ দেবো। ক্লিক করলাম, দুটা ক্লিক করলে এরকম একটি ফ্রম ফাইল অপশন চলে আসবে। দেন এখানে ফ্রম ফাইলে ক্লিক করে আমরা ডেস্কটপে চলে যাব। অবশ্যই এখানে ছবি আছে, সাপোজ এরকম আমরা এটাকে সিলেক্ট করে আমি ইনসার্ট করব, তাহলে এখানে একটা ছবি চলে আসছে। এখন আমি এই জায়গাতে দিলাম আমি ফার্স্ট 1 1 ST। তারপরে এখন একটা বিষয় এই জায়গাতে লজিক আছে, আমি অবশ্যই শিখিয়েছি হোম মেনু। এখানে ফার্স্ট যখন লিখলাম তখন A1ST, এটা কিন্তু ST কিন্তু বড় হাতের হয়ে যাচ্ছে। তো শুধু 1ST কে আমরা একটু উঁচা করবো কীভাবে, মানে কিছুটা পাওয়ারের মতন করবো কীভাবে, তো সেজন্য এটাকে সিলেক্ট করে হোম মেনুতে গিয়ে আমরা এখানে যে সুপার স্ক্রিপ্ট করে দেবো, তাহলে কিন্তু এটা উপরে উঠে যাবে। তার মানে এখন এটা কিন্তু ফার্স্ট আকারে হয়ে গেল। ওকে, আমরা চাইলে এখানে নাম দিতে পারি, সাপোজ এটার নাম হচ্ছে বোরহান, আমরা চাইলে কিন্তু একটা নাম দিতে পারি, ঠিক আছে। বোরহান লিখলাম, এই জায়গাতে ইন্টারম্যান নিচ্ছি আমরা, তাহলে এটা বোরহান ফার্স্ট। ওকে, দেন এই জায়গাতে আমরা ডবল ক্লিক করে বা অথবা একটা ক্লিক করে ফ্রম ফাইল, এই জায়গা থেকে আমি এই জায়গাতে এখানে একটি ছবি নিলাম। ছবি নেওয়ার পরে এই জায়গাতে আমি সাপোজ এই জায়গাতে দিলাম মারুফ। ওকে, দেন এই জায়গাতে আমরা নিচে দিয়ে করলাম কি সেকেন্ড। ওকে, সেকেন্ড। এখন এটাকে সিলেক্ট করে একটু সিলেক্ট করে এই যে সুপার স্ক্রিপ্ট। ওকে, দেন এই যে সেকেন্ড করে দিলাম। আবার এখানে আমরা যদি থার্ড করতে চাই, এখানে সাপোজ ক্লিক করে আমরা ফ্রম ফাইল থেকে এই জায়গাতে আমি যে কোনো একটা সিলেক্ট করে দিলাম, ইনসার্টে ক্লিক করে এই জায়গাতে দিলাম আমি এটাকে রাফি। ওকে, দেন নিচে দিয়ে ক্লিক করে আমরা এটা দিলাম থার্ড, RD third. এখন আমরা এটাকে সিলেক্ট করে আমরা এই জায়গাতে সুপার স্ক্রিপ্ট করে দেবো, তাহলে এটা থার্ড আকারে হয়ে যাবে।
তো ব্যাপারটা বোঝা গেছে? তো এই হচ্ছে SmartArt, যা আমরা বর্তমান স্টাইলে কোনো কিছু 3D আকারে প্রকাশ করতে চাইলে এই SmartArt ব্যবহার করতে পারি। এখন যদি আমাদের প্রয়োজন হয় যে কোনো SmartArt আবার নতুনভাবে তৈরি করে নিব, তো সেই ক্ষেত্রে কী করব? সেই ক্ষেত্রে আমরা চাইলে এখান থেকে রাইট বাটন ক্লিক করে যে অ্যাড শেপ বলে একটা অপশন আছে, এই জায়গাতে বলছে আফটার অথবা বিফোর, আমরা আফটার বিফোর যেটা নেব সেটা কিন্তু এই জায়গাতে এই যে চলে আসবে। আমরা যদি চাই আগে পিছে করে আমরা যদি নতুন করে শেপ এই জায়গাতে অ্যাড করতে পারি। তো ব্যাপারটা বুঝা গেছে? তো এই হচ্ছে SmartArt এর কাজ। আমরা কন্ট্রোল এন করব, দিয়ে আমরা এখানে ইনসার্টে যাব। এবার আমরা শিখব Chart. তো Chart কি? কোনো কিছু Chart হচ্ছে যে কোনো কিছু চিত্রের মাধ্যমে গাণিতিক রূপে প্রকাশ করাকেই Chart বলা হয়। বললাম যে কোনো কিছু চিত্রের মাধ্যমে গাণিতিক রূপে প্রকাশ করাকে Chart বলা হয়। কিছুটা আমরা একটু ইয়াতে যাই, আমরা এখানে যদি ক্লিক করি, ক্লিক করার পরে কিছুটা এইরকম Chart, ঠিক আছে? এই জায়গাতে কলাম আছে, এই জায়গাতে লাইন আছে, পাই চার্ট আছে, বার আছে, এরিয়া আছে, এক্স ওয়াই আছে, স্টক আছে, হ্যাঁ, এই জায়গাতে রেডার আছে, এই জায়গাতে ট্রি ম্যাপ আছে, এই জায়গাতে সানব্রাশ, এই জায়গাতে হিস্টোগ্রাম আছে। আমরা যেটা চাবো সেটা কিন্তু আমরা সেটার মাধ্যমে কিন্তু এটা তৈরি করার চেষ্টা করতে পারবো। কিছুটা আমরা এখানে খেয়াল করি, সাপোজ আমি কলাম দিই, একটু বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করি। সাপোজ আমি এই যে এটা নিলাম, আমি এর আগে একটু এক্সাম্পল হিসাবে এখানে যাই, এখানে গিয়ে আবার গুগল ট্রেন্ড লিখি, Google trend, okay, Google trend লিখে এন্টার মারলাম। এন্টার মারার পরে এরকম একটি ওয়েবসাইট শো করবে, কিছুটা এরকম। এখন আমি আপনাদের শেখাচ্ছি যে Chart কি। Chart হচ্ছে যে কিছুটা এরকম, আমি কিছু শেয়ার মার্কেট যেমনটা, যে আস্তে আস্তে মার্কেট উপরে উঠছে নিচে নামতেছে, এটাকে বলা হয় Chart. এখানে আমি যে লিখি যে সাপোজ নাপা লিখে সার্চ দিলাম, ওকে, নাপাটা মূলত একটি ওষুধ যা অনলাইনে যে বিক্রি হচ্ছে সেটার আমি একটা ধারণা এখানে নিয়ে নিতে পারছি, ওকে। তো এই আমি সার্চ একটু অপেক্ষা করা লাগবে, আচ্ছা একটু অপেক্ষা করা লাগবে। এই যে এখানে একটা দেখেন Chart চলে আসছে। কি Chart? যে নাপা ওষুধ আস্তে আস্তে এটা করছে কি, হুট করে এটা উপরে উঠে গেছে বা বিক্রি মান বেড়ে গেছে, দেন আবার নিচে নেমে গেছে, আবার এটা উঠে উঠে নিচে চলে গেছে, উপরে চলে গেছে, আবার নিচে নেমে গেছে, আস্তে আস্তে আবার এটা মার্কেট ডাউন থাকতে আবার উপরে উঠে গেছে, দেন আবার এইভাবে নিচে নেমে গেছে। এখানে দেখেন আমি সব থেকে নাপা ওষুধ কোথায় বিক্রি বেশি হয় কি, Chattogram, Chittagong division, Dhaka division, Rajshahi division, Sylhet division এবং খুলনা ডিভিশন। এখানে কিন্তু টোটাল অপশনগুলো আপনাদের দেখাচ্ছে যে আমি Chart বা এই যে নাপাটা কোন জায়গায় বেশি বেশি বিক্রয় হয়। তো এইটা মূলত হচ্ছে আমি কিভাবে বললাম যে চিত্রের মাধ্যমে গাণিতিক রূপে, মানে চিত্রের মাধ্যমে, এটা চিত্র, এর পেছনে তো অবশ্যই ভ্যালু আছে, ভ্যালু মানে গাণিতিক রূপ আছে, টাকার সম্পর্ক আছে, সেজন্য গাণিতিক রূপে প্রকাশ করাকে, মানে এটা প্রকাশ পাচ্ছে, এই জন্য বলা হয় Chart, ঠিক আছে? তো এই Chart মূলত আমরা এখানে একটু এক্সাম্পল হিসাবে আমরা কলাম ইউজ করব, কলাম ইউজ করে এখানে ওকে করব। ওকে, তাহলে কিছুটা একটু অপেক্ষা করতে হবে, এরকম একটা Chart চলে আসলো। এখন এই চার্টটা মানে এডিট করার জন্য আমাদের এই দেখে Chart ইন মাইক্রোসফটওয়ার্ড, এই কাজটা আমাদের এখান থেকে আমরা চাইলে এটা এডিট করতে পারি। সাপোজ এই জায়গাতে বলছে যে একটু আমি এটা বড় করে দিই, তাহলে এটা আপনারা একটু বুঝতে পারবেন। বলছে সিরিজ 1, সিরিজ 2, সিরিজ 3 বা সিরিজ 3। এই জায়গাতে দেখেন সিরিজ বলতে যে এই লাইনটা, এই যে এইটা 1 2 3, এটাকে বলা হচ্ছে সিরিজ। তারপরে এই জায়গাতে ক্যাটাগরি আছে, ক্যাটাগরি 1, ক্যাটাগরি 2, ক্যাটাগরি 3, ক্যাটাগরি 4। আমি চাচ্ছি যে আমার একটি বছরের, এক বছরের টোটাল ইনকাম আমি চাচ্ছি একটা আমার ইনকামটাকে আমি চার্টের মাধ্যমে প্রকাশ করতেছি কিছুটা এইভাবে। তো সেটা কিভাবে করব, আমি এটাকে টোটালটা ক্লিক করে সিলেক্ট করে জাস্ট আমি ডিলিট করে দিলাম। ওকে, দেন এটাকে আমি চিকন করে দিলাম। ওকে, কিছুটা এরকম। এখন আমি এই জায়গাতে সিরিজ, যেমন এই জায়গাতে 1 2 3 4, মনে করেন জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ আমি লিখলাম না, জাস্ট আমি 1 2 3 4 হিসেবে প্রকাশ করে দেখলাম। 4, এই জায়গাতে 5 দিলাম, এই জায়গাতে 6 দিলাম, এই জায়গাতে 7 দিলাম, এই জায়গাতে 8 দিলাম, 9 10 11 12। এখানে আমার 12টা মাসের কিন্তু নাম আমি দিয়ে দিয়েছি। ওকে, দেন এটাকে আমি করব কি, টোটালটা টেনে নিয়ে চলে যাব কিছুটা এরকম। তাহলে মূলত দেখেন এই জায়গাতে আমরা যদি এই জায়গাতে 1 দিই, আমরা চাইলে কিন্তু এটা January February March April May June July এরকম নাম দিতে পারি, কিন্তু আমি সময় অল্পতার কারণে আমি এটা দিতে চাচ্ছি না। ওকে, 2024 ইয়ার 2000 অথবা 2023 আমি দিয়ে দিলাম এই জায়গায়, তাহলে কিন্তু এই জায়গাতে ক্যাটাগরি জায়গাতে ইয়ার 2023 চলে আসছে। আমার এক বছরের আর্নিং আমি এই জায়গাতে প্রকাশ করতে চাচ্ছি, তো কিছুটা এরকম। আমি এটাকে আরেকটু বড় করে দিই, তাহলে আচ্ছা এটাকে বড় করার দরকার নেই। আমি প্রথম মাসে দিলাম হচ্ছে যে সাপোজ আমি 1 লক্ষ টাকা আমার, অথবা কোনো মাসে 1 লক্ষ, কোনো মাসে 2 লক্ষ, কোনো মাসে 3 লক্ষ, আমি এটা এভাবে প্রকাশ করতে চাচ্ছি। তো সেই ক্ষেত্রে সাপোজ আমার জানুয়ারি মাসে 1 লক্ষ টাকা কামাই হয়েছে। ওকে, কিছুটা এরকম। আমি এন্টার মারলাম, দেখেন এই যে দেখছেন আপনার চার্টটা কিন্তু অলরেডি এটা কাজ করতেছে। দেন 2 নম্বরে আমি দিচ্ছি যে 80,000। ওকে, দেন বাইরে ক্লিক করলাম, দেখেন এখানে আরেকটা তৈরি হইলো। 3 নম্বরে দিলাম আমি বা মার্চ, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, আমি 3 মাসে দিলাম আমি যে আমার আস্তে আস্তে মার্কেট ডাউনে নেমে গেছে, আমার ইনকামও কমে গেছে। এই জায়গাতে দিলাম আমি 60,000। ওকে, দিলাম আমি 60,000। এখানে দিলাম আমি যে হচ্ছে 75,000। এই জায়গাতে তারপরে 5 মাসে আমার কামাই হয়েছে যে 1,20,000। ওকে, তারপরে আমার কামাই হয়েছে হচ্ছে 50,000। তারপরে কামাই হয়েছে আমার 55,000।
তারপরে আমার 40,000, তারপর আমার 30,000, তারপরে এই জায়গাতে 20,000, তারপরে এই জায়গাতে দিলাম আমি 90,000। ওকে, তারপরে আমি এখানে দিলাম হচ্ছে 10,000 টাকা। তো এটা দেওয়ার পরবর্তীতে কিন্তু এখানে দেখেন 12টা মাসের আমার একটি চার্ট রেডি হয়ে গেছে, যে আমার এই মাসে আমার একটি বছরের একটি ইনকাম, কোনো এক মাসে আমার 1 লক্ষ হয়েছে, পরের মাসে 80,000 হয়েছে, তারপর 60,000 হয়েছে, তারপরে এখানে 55,000 হয়েছে, তারপর হুট করে মার্কেট আবার উপরে উঠে গেছে বা আমার বিক্রি বেশি হয়ে গেছে, সেক্ষেত্রে আবার 12,000 হয়ে গেছে, দেন আবার কমছে বাড়তেছে কমছে বাড়তেছে। এটাই হচ্ছে মূলত চার্ট। আপনার কোনো বিজনেসের কোনো কিছু যেটা চিত্রের মাধ্যমে আপনার গণিতিক যে রূপটা আছে সেটা প্রকাশ যদি পাওয়াতে চান, তাহলে কিন্তু আমরা এই চার্টগুলো ব্যবহার করতে পারি। এখানে অনেকগুলো চার্ট আছে, আমরা চাইলে দেখতে পারি অনেকগুলো। আমরা যদি এখানে স্টাইলটা পরিবর্তন করে দিই কিছুটা এরকম এরকম এরকম, যে কোনো একটা স্টাইল যদি আমি পরিবর্তন করি স্টাইল মন মতো, সেক্ষেত্রে আমরা এই স্টাইলটা পরিবর্তন করতে পারি। এখানে অনেকগুলো চার্ট আছে কিছুটা, এখানে আমরা চাইলে কিন্তু এগুলো আপনারা অবশ্যই একটু বিবেচনা করে একটু ঘেটে ঘেটে দেখবেন, তাহলে কিন্তু এগুলো বুঝতে পারবেন। কিছুটা বার চার্ট, পাই চার্টের কাজকে সবই কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো ব্যাপারটা বুঝে গেছে? তো এই ছিল আমাদের ক্লাস। আজকে আমরা শেখানোর চেষ্টা করেছি শেপ, SmartArt এবং চার্ট। তো ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্টে বলে দিবেন যে ভিডিওটি কেমন হয়েছে এবং কোথাও কোনো প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্ট করে দিয়ে দিবেন। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।